টান টান উত্তেজনা শেষ হলো Copa America ফাইনাল ম্যাচে। মন মানসিকভাবে পিছিয়ে শুরু করে আর্জেন্টিনা। ফাইনালের প্রথমার্ধে মানসিকভাবে ভেঙে পড়া আর্জেন্টিনা কোনো উত্তর খুঁজে পাননি। পুরোটা সময় ডিফেন্সে ব্যস্ত থাকতে হয়েছে। মার্টিনেজের গোলে প্রথমার্ধ গোল শূন্য শেষ হলেও কঠিন সময় মুখোমুখি হয় আলবিসেলেস্তারা। কলম্বিয়ার শারীরিক ফুটবলও এর সঙ্গে যুক্ত, যিনি লিওনেল মেসিকে পেছনে ফেলেছেন। ম্যাচে আর্জেন্টিনার ভাগ্য ভালো বলতেই হবে। সপ্তম মিনিটে জন কর্ডোবার শট গোলের দিকে বঞ্চিত হয়। এমি মার্টিনেজ অন্তত তিনবার কিছু গোল থেকে দলকে বাঁচিয়েছেন। এরপর 90 মিনিটের পর খেলা শেষ হলে আবারও সময় বাড়িয়ে খেলা শুরু হয়। আর এরপরে চমকে দিয়ে 112 মিনিটের মাথায় গোল দিয়ে আনন্দে ভাসিয়ে দেন লাউতারো মার্টিনেজ। তো দর্শক, লাউতারো মার্টিনেজের এমন অসাধারণ গোলে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।